সৌদি আরবে যারা কনস্ট্রাকশনের সাইডে কাজে আসবেন তাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলবো। কনস্ট্রাকশনের সাইডের কাজের দুইটা দিক আছে। সে দুইটা দিকের প্রথম দিকটা হলো কি জানেন, যারা কন্ট্রাক্টে কাজ করেন, মানে ফ্রি বিষয়ে আসে, যারা কন্ট্রাক্টে কাজ নেয়, তো আপনারা জানেন যে একটা মানুষের সাথে মনে করেন একটা বিল্ডিং কোনো একটা কন্ট্রাক্টর মনে করেন যে কন্ট্রাক্ট নিছে, সেই কন্ট্রাক্টরের আন্ডারে মনে করেন যে অনেকগুলো লোক কাজ করে, মনে করেন যে বিশ হাজার রিয়াল তিরিশ হাজার রিয়াল একটা বিল্ডিং কন্ট্রাক্ট নিছে। তো তাদের সাথে যারা কাজ করে, যে মিস্ত্রিগুলো আছে বা যে হেল্পারগুলো কাজ করে, তারা মনে করেন যে মনে করেন যে মিটাই নিছে কাজটা, মিটাই নিয়ে কাজ করে কেমনে, মিটাই নিয়ে কাজ করে মনে করেন নিজের কাজের মতো করে, প্রচণ্ড তাড়াহুড়া করে কাজ করে, মনে করেন যে খুব চালু চালু কাজ করা লাগে। তো যারা এই কনস্ট্রাকশন সাইডে যারা এই যে কোনো একটা কন্ট্রাক্টর আন্ডারে কাজ করেন, তাদের অনেকটা কষ্ট হয়ে যায়, কারণ সৌদি আরবে অনেকটা রোদ পড়ে। এই রোদের মধ্যে মনে করেন যে কন্ট্রাক্টে যদি কাজ করেন তাহলে মনে করেন যে আপনি কিছু টাকা বেশি পাবেন, ঠিক আছে, কিন্তু আপনার অনেকটা কষ্ট হয়ে যাবে। একটা বিল্ডিং যখন বিশ হাজার তিরিশ হাজার রিয়াল মিটাই নেয়, তখন মনে করেন যে একটা হেল্পারের সাথে একটা মিস্ত্রি দিয়ে দেয়। মিস্ত্রি দেওয়ার পরে মনে করেন যে খুব তাড়াহুড়া করে কাজ করায়, মনে করেন যে বালু মাখানো থেকে শুরু করে যেগুলো কাজ করা হয় সবসময় খুব তাড়াহুড়া করে। কোনো সময় একটু বসবেন বা একটু রিল্যাক্স করবেন না, এরকম করতে পারবেন না, কারণ তারা হচ্ছে বিল্ডিং মিটায় নেয়। আপনি জানেন মিটাই নিলে পরে যত তাড়াতাড়ি কাজটা উঠাই দেওয়া যায় তত কিন্তু কন্ট্রাক্টরের লাভ থাকে। আর কন্ট্রাক্টরের লাভের জন্য মনে করেন যে সে তাড়াহুড়া করবেই, সবসময় তাড়াহুড়া করে কাজ করাবে। তো তাদের যারা কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করে তাদের অনেকটা কষ্ট হয়ে যায়। আর আরও একটা দিক আছে, সেই দিকটা হচ্ছে যারা সৌদি আরবে মনে করেন যে কোম্পানির বিষয়ে আসেন, সেই কোম্পানির বিষয়ে যদি কোনো একটা বিল্ডিংয়ে আপনি কাজ করেন তাহলে মনে করেন যে আপনার এতটা প্যারা থাকে না। আপনি কাজ করলেন, রিল্যাক্স করলেন, আবার কাজ করলেন, কিন্তু এরকম করতে দেয়, তেমন একটা প্যারা দেয় না। আর মনে করেন যে অনেকটা সময় মনে করেন যে খাওয়া দাওয়া করার পরে অনেকটা রিল্যাক্স করা যায়, তারপরে মনে করেন যে আপনি মনে করেন যে একটু বাড়িতে কথা বললেন, এরকম অনেকটা সময় পাওয়া যায়। কিন্তু এই কন্ট্রাক্টে যদি কাজ করেন তাহলে মনে করেন যে আপনি এই সময়টুকু আপনাকে দেবে না, আপনি সবসময় দৌড়ের উপর রাখবে। আর কোম্পানির বিষয়ে এই একটা সুবিধা, যারা কোম্পানিতে আসেন তাদের এই একটা সুবিধা, তারা একটু চলে ফিরে সব কিছুতে অনেকটা শান্তিতে থাকেন। আর যারা মনে করেন যে এই কন্ট্রাক্টরের আন্ডারে এই যে ফ্রি বিষয়ে এসে মনে করেন যে এই কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করেন, তাদের মনে করেন যে এই কনস্ট্রাকশনের সাইডে যারা কাজ করে তাদের মনে করেন যে জীবন বের করে ফেলা। মানে সৌদি আরবে তো এমনিই রোদ পড়ে, তারপরে মনে করেন যে কাম সবসময় কামের উপর রাখে, প্যারার উপর রাখে, মানে আপনারে কোনো সময় রিল্যাক্স করতে দেবে না, সবসময় আপনারে প্যারার উপর রাখবে, ঠিক আছে। কারণ সে তো চাইবে যে যত তাড়াতাড়ি আমি কাজ শেষ করব তত তাড়াতাড়ি মনে করেন যে আমার এখানে মানে ইনকাম আছে, যে ইনকামটা হবে কিছু লাভ করতে হবে, লাভের জন্য মনে করেন যে আপনার জন্য খুব তাড়াহুড়া করে আপনার সাথে। আর যারা কোম্পানি কাজ করে তাদের কিন্তু এতটা প্যারা থাকে না। আপনার কোম্পানির কাজ মানেই কি, কোম্পানির কাজ মানেই টাইম পাস করা। আপনি যতটুকু টাইম পাস করতে পারেন এখানে মনে করেন যে কাম খালি বালি যা যা করেন করেন, আপনি মনে করেন দিন শেষে টাইম পাস করে হাজিরা নিয়ে চলে যায়, ঠিক আছে। ঠিক।